আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় অডিয়েন্স, আপনারা যারা সৌদি আরবের ভিসার জন্য অপেক্ষা করছেন, তারা আসলে আমি জানি এই মুহূর্তে খুবই একটা ক্রিটিক্যাল মুভমেন্ট পার করছেন যে কি হবে, আদৌ কি taqammul সার্টিফিকেটের প্রয়োজন নাকি taqammul সার্টিফিকেট ছাড়াই আপনাদের ফাইল এম্বাসিতে জমা হতে পারে বা ভিসা পাবেন। তো এই নিয়ে একটা কনফিউশন আপনাদের মনে কিন্তু রয়েছে। তো আমি বিষয়টা একটু ক্লিয়ার করতে চাই। দেখেন, এখন এই মুহূর্তে আমিও কিন্তু শিওর না যে অ্যাকচুয়ালি কি হতে হতে যাচ্ছে। আমি শুধু আপনাদেরকে ধারণা দিতে পারি যে বিষয়টা কোন দিকে যেতে পারে। এখন পর্যন্ত আমি যতদূর জানি যে official facilities cleaner, even load unload, এই দুইটা অপশন হয়তো হয়তো বা উঠিয়ে দিবে। মানে এই দুইটা এই দুইটা অকুপেশনের ক্ষেত্রে, পেশার ক্ষেত্রে আপনাকে taqammul সার্টিফিকেটের প্রয়োজন নাই। দেখেন, এই যে দক্ষতা সার্টিফিকেট, এটা যখন আপনি আবেদন করতে যাবেন, এটা আসলে একটু লেন্দি প্রসেস। বিষয় হচ্ছে অনেক মানুষ এখানে হ্যারেজ হবে যে, আর বাংলাদেশ তো সিস্টেমিক রুল তো আপনাদের সবার জানা আছে যে কী ধরনের হ্যারেজ আপনারা হইতে পারেন। তো আমি আপনাদের দেখাচ্ছি, মানে আমি এতটা শিওর কেন হইলাম, আমি একটু আপনাদের স্ক্রিনে দেখালে বুঝবেন যে আমি গত দুই দিন আগেও যখন লোড আনলোড দিয়ে তাকামুলের জন্য মানে অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করেছি, তখন ওখানে কিন্তু আমি আমার খুলনা থেকে অ্যাপ্লাই করলে ওখানে রাজশাহী এবং নীলফামারী দুইটা অপশন শো করছিল। বাট আমি আজকে যখন শো করছি, আজকে যখন আমি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আবার ওখানে ইয়ে করছি, তখন কিন্তু কোনো নো ডাটা, ইভেন ওখানে কোনো কিছু আসতেছে না। সো আমি আপনাদের দেখাচ্ছি স্ক্রিনটা, ক্যামেরাটা নিয়ে আসবেন। দেখেন, আমি যদি তাকামুলের ওয়েবসাইটে যাই, দেন একটু ক্লিয়ার করে ধরো, দেন বুক অ্যাপয়েন্টমেন্ট, বুক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করার পর এই যে বুক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করে চুজ অকুপেশন, এখানে যদি আমি লিখি লোড আনলোড, লোড, এই যে লোড আনলোড দেওয়ার পর এখানে চুজেন সিটি, যদি চুজেন সিটি আমি সিলেক্ট করতে, এখানে নো ডাটা লেখা আসতেছে। That's mean মানে কোনো সিটিতে এখন পর্যন্ত লোড আনলোড চালু হয় না। এটা হচ্ছে লোড আনলোডের কোড। তো চুজেন সিটিতে এখানে কোনো কিছু শো করতেছে না। That's mean দুই দিন আগে যেহেতু শো করছিল, এখন শো করছে না, তার মানে হয়তোবা তারা মানে এম্বাসি কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে যে তাই যে লোড আনলোড করাবেন। আরেকটা জিনিস দেখেন, তো এখানে আমি যদি লোড আনলোড লিখি, দেন এখানে কি লেখাটা আসতেছে, এখানে একটু ধরবা ক্লিয়ার করে দেখেন, এখানে লেখা আসছে sorry there are currently no test season available, মানে এই টেস্ট দেওয়ার প্রয়োজন নাই। লোড আনলোডের ক্ষেত্রে ফন্টে যাও, তো লোড আনলোডের ক্ষেত্রে কোনো টেস্টের প্রয়োজন নাই, এটা লেখা আসতেছে। তার মানে আপনারা কি বুঝছেন, অনলাইনে একটা বিষয় আপডেট করা ছিল, দেন ওনারা হয়তো বা সিদ্ধান্ত নিয়ে এটা আবার আপডেট করছে। That's mean load unload বা অফিস ক্লিনার যে ভ্যাকান্সি, মানে যে মানে যে পেশা দিয়ে আমরা মোফা অ্যাপ্লাই করি বা ভিসার জন্য এম্বাসিতে ফাইল জমা দিই, এখানে সেই দুইটার ক্ষেত্রে হয়তো লাগবে না। বাট আদার যে পেশাগুলো আছে, যেমন kitchen worker, welder, driving, E T C, এদের ক্ষেত্রে taqammul সার্টিফিকেট বাধ্যতামূলক। বাট আপনাদের আরও একটু সময় দিতে হবে বিস্তারিত তথ্যের জন্য, তথ্য জানার জন্য। এটা আনটিল শনিবার পর্যন্ত সময় দিবেন। তো শনিবারের পরে আমরা মানে শনিবারের পরে হোপফুলি একটা ক্লিয়ার রেজাল্ট আমরা পাবো যে অ্যাকচুয়ালি taqammul লাগবে নাকি taqammul ছাড়াই ফাইল জমা হচ্ছে? তো সবার প্রতি কর্ডিয়ালি রিকোয়েস্ট, যারা সৌদির ভিসা প্রত্যাশী আছেন প্লিজ কাইন্ডলি একটু অপেক্ষা করবেন। কারণ দেখেন, সারা বাংলাদেশে টেকনিক্যাল বা সিস্টেমেটিক রুল যদি এরকমটা হয় বা অ্যাম্বাসি কর্তৃপক্ষ যদি এরকমটা বলে, তাহলে আপনার আমার কিছু করার থাকে না। বেসিক্যালি আমাদেরকে এটাই মেনে নিতে হবে। তো আমি জানি আপনারা খুবই হতাশাগ্রস্ত হয়েছেন বা একটু মেন্টালি ডিপ্রেশনেও আছেন, তবে সবসময় মাথায় রাখবেন আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আপনার আমার মঙ্গলের জন্য উনি যেটা করবে সেটাই আপনার আমার জন্য মঙ্গলকর। তো বাই the way, সবার জন্য শুভকামনা, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী আপডেটের জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।